আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয়ের উপর যেটা কথিত আহলে কুরআনদের ভক্তরা হয়তো জানে না, তাদের গুরুরা কি ধরনের নিম্ন পর্যায়ের কুরআনের বিকৃত অনুবাদ করতে পারে।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই আমার। আচ্ছা ভাই, তারা তো বলে থাকে তারা নাকি কুরআনের সঠিক অনুবাদ করতেছে। আমিও তাদের ভিডিও দেখেছিলাম, তারা তো যুক্তি সহকারে কথা বলে, কিন্তু বহুত জায়গায় আমি সমস্যা দেখতে পেয়েছিলাম। তো আশা করব আজকে আমার সেই কনফিউশন দূর করবেন আপনি।
জি, আমি এখানে কথিত আহলে কুরআনদের তিনজনের অনুবাদ একত্রিত করে তাদের মন গড়া অনুবাদের গোমর ফাঁস করে দেব ইনশাআল্লাহ। তো আরম্ভ করা যাক। কথিত আহলে কুরআনরা সূরা নিসা একশো দুই নম্বর আয়াতকে বিকৃতভাবে অনুবাদ ও ব্যাখ্যা কিভাবে করেছে তার নমুনা ও বিশ্লেষণ করতেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম অনুবাদ, ভালো করে দেখবেন। এখন দেখেন, প্রথম অনুবাদে তারা বলেছে, এক নম্বর পয়েন্ট দেখুন, তারা সালাতকে দ্বিমুখী সংযোগ বানিয়ে ফেলছে, যেটা কথিত আহলে কুরআনরা শুধু সংযোগ নামে অনুবাদ করেছিল, আজ সেটা দেখতে পাচ্ছেন দ্বিমুখী সংযোগ। আল্লাহর কোনো নির্দেশিত ইবাদত বা কোনো দার্শনিক সংযোগ নয়, এখানে স্পষ্টভাবে তারা উল্লেখ করেছেন এটা। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন তাদের এই অনুবাদটি যেটা তারা বিকৃত করে লিখেছে। দুই নম্বর পয়েন্ট হল, সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে সালাতে তাদের বলতে স্পষ্টভাবে মুসলিম মুজাহিদ সৈন্যদের বোঝানো হলেও বিকৃত অনুবাদকারী এখানে কাফেরদের বুঝিয়েছে। এখানে কি জঘন্য বিকৃত অনুবাদটা করেছে তারা দেখুন প্রিয় ভাই এবং বন্ধুরা। আয়াতের যেটা কনটেক্সট, সম্পূর্ণ কনটেক্সটটাই চেঞ্জ করে দিয়েছে তারা।
আচ্ছা ভাই, এটা তো খুব খারাপ হয়েছে তাদের জন্য যারা এই বিকৃত অনুবাদটা করেছে, কারণ তাদের তো আল্লাহর কাছে জবাব দিতে হবে, হিসাব দিতে হবে, তাই না ভাই?
জীবন, আপনি ঠিকই বলেছেন, অবশ্যই এর হিসাব দিতে হবে আল্লাহর কাছে গিয়ে। শুধু এতটুকু নয়, আরও বলছি প্রিয় বোন আমার, আপনি শুনতে থাকুন এবং দেখতে থাকুন। তিন নম্বর পয়েন্ট হল, কথিত আহলে কুরআনের বিকৃত অনুবাদে সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে অস্ত্র, সিলাহ শব্দটিকে তারা যন্ত্র, নকশা কিংবা কুরআন হিসেবে ব্যাখ্যা করেছে, যা সম্পূর্ণ ভুল। অস্ত্র মানেই যুদ্ধের অস্ত্র, কুরআন নয়। এখানে এমনও বলা হয়েছে যে কাফেররা নাকি নিজেদের সালাতের যন্ত্র ব্যবহার করে, যা কোরআনের সালাত থেকে ভিন্ন। এটি সম্পূর্ণ মন গড়া।
জি প্রিয় ভাই আমার, আপনি সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন, আপনি কন্টিনিউ রাখুন।
অবশ্যই প্রিয় বোন আমার, আমি কন্টিনিউ রাখব। এখন কথিত আহলে কুরআনদের দ্বিতীয় অনুবাদটি দেখুন। প্রথম অনুবাদটি কিন্তু ভালো করে মনে রাখবেন, যাতে করে কম্পেয়ার করতে সুবিধা হয় আপনাদের এবং সত্যটাকে জানতে পারেন। দ্বিতীয় অনুবাদে পয়েন্ট নাম্বার এক, এখানে সালাতকে আবার দায়িত্ব হিসাবে অনুবাদ করা হয়েছে। প্রথম অনুবাদে দ্বিমুখী সংযোগ বলা হচ্ছে, আর এই দ্বিতীয় অনুবাদে সালাত শব্দের অর্থ দায়িত্ব বলা হচ্ছে। এখানে আমার প্রশ্ন হল বোন, তারা যে একজন এখানে দ্বিমুখী সংযোগ, আরেকজন এখানে দায়িত্ব অনুবাদ করল, এখন আমি কোনটা মানব, তারাই বা কোনটা মানবে? এটা আমার প্রশ্ন রয়ে গেল।
অবশ্যই প্রিয় ভাই আমার, এটা তো একটা সাংঘাতিক প্রশ্ন দাঁড়ায় গেল।
জি, অবশ্যই প্রশ্ন রয়ে গেল। এখন দ্বিতীয় অনুবাদের পয়েন্ট নাম্বার দুই দেখুন প্রিয় বোন আমার, দ্বিতীয় অনুবাদে অস্ত্র শব্দের পাশে বন্ধনীর মধ্যে কোরআন লিখে দেওয়া হয়েছে, অথচ আল্লাহ চাইলে সরাসরি কোরআন বা কিতাব শব্দ ব্যবহার করতে পারতেন, কিন্তু আয়াতে স্পষ্টভাবে অস্ত্র শব্দই এসেছে। কত বড় বিকৃত অনুবাদ তাদের, যারা বলে নাকি আমরা কোরআনের সঠিক অনুবাদ করি। কথিত আহলে কুরআনদের এই দ্বিতীয় অনুবাদে পয়েন্ট নাম্বার তিন দেখুন, তাদের আনুগত্য শেষ হলে এই অনুবাদটুকু কথিত আহলে কুরআনের এই দ্বিতীয় অনুবাদে সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে মুমিনদের প্রসঙ্গ এসেছে, অথচ তারা আগের প্রথম অনুবাদে বলেছিল কাফেররা আল্লাহর নির্দেশনা মানলে। একই গোষ্ঠীর ভেতরেই এইভাবে বিরোধ দেখা যাচ্ছে, সাংঘাতিক বিরোধ তথাকথিত আহলে কুরআনদের ভিতরেই।
অবশ্যই আপনি ঠিক বলেছেন। আচ্ছা, কথিত আহলে কুরআনের আমরা প্রথমটি অনুবাদ দেখলাম, দ্বিতীয়টি অনুবাদও দেখলাম, আরও কি অনুবাদ আছে? যদি থাকে তাহলে সেটাও দেখান।
অবশ্যই প্রিয় বোন আমার, আপনাকে তৃতীয় অনুবাদটিও দেখাবো এবং তাদের বিকৃতির পর্যায়টাও দেখাবো। এখন দেখুন, কথিত আহলে কুরআনদের তৃতীয় অনুবাদে এক নম্বর পয়েন্ট সালাতকে বলা হয়েছে সংযোগ, আর ব্র্যাকেটে লেখা হয়েছে কোরআনের মাধ্যমে। এবার দুই নম্বর পয়েন্ট হল, কথিত আহলে কুরআনরা অস্ত্রকে এবার তারা অনুবাদ করেছে অস্ত্র হিসাবেই, তবে তার আগের কথিত আহলে কুরআনদের প্রথম এবং দ্বিতীয় অনুবাদে এটাকে কুরআন বা যন্ত্র বলেছিল। এখানে স্পষ্ট বোঝা যায় তাদের নিজেদের অনুবাদের মধ্যেই কোনো স্থিরতা নেই। তো প্রিয় বোন, আপনি দেখলেন আমি তাদের এই মন গড়া অনুবাদের গোমর ফাঁস করে দিলাম, এই বিষয়ে একটু বলুন।
জি অবশ্যই, আপনি বহুত ভালো কাজ করেছেন। আপনার এই তথ্যগুলো থেকে আমি নিশ্চিত হলাম যে কথিত আহলে কুরআনরা আসলেই কুরআন অনুবাদের নামে মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করলাম একই আয়াতের ব্যাপারে কথিত আহলে কুরআনের ভিন্ন ভিন্ন অনুবাদক এক এক রকম ব্যাখ্যা দিচ্ছে। কোথাও সালাতকে দ্বিমুখী সংযোগ বলা হচ্ছে, কোথাও দায়িত্ব, কোথাও অস্ত্রকে বলা হচ্ছে যন্ত্র বা কুরআন, আবার কোথাও সরাসরি অস্ত্র বলা হচ্ছে। সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে তাদের শব্দকে কখনো কাফের, কখনো মুমিন হিসেবে ব্যাখ্যা করছে। এগুলো আল্লাহর বাণীর প্রকৃত অর্থ থেকে সুস্পষ্ট বিচ্যুতি। মুসলিম উম্মার জন্য এ এক বিরাট সতর্কবার্তা, কিভাবে কিছু লোক নিজেদের ইচ্ছামতো কুরআনের অনুবাদ বিকৃত করে এবং সত্যকে আড়াল করে।
জীবন যথার্থই বলেছেন আপনি, এখন আপনি বুঝতে পেরেছেন। এখন আমি দর্শকদের উদ্দেশ্য করে বলি, প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর বাণী অত্যন্ত স্পষ্ট।
কোরআন ব্যাখ্যা করতে হলে তার রাসূলের সুন্নাহ এবং সাহাবীদের ব্যাখ্যার আলোকে করতে হবে। মন গড়া ব্যাখ্যা বা বিকৃত অনুবাদ কখনোই সত্য হতে পারে না। কথিত আহলে কুরআনের এইসব বিকৃত অনুবাদ থেকে আমরা সহজেই বুঝতে পারি তাদের ভেতরেই কোনো সামঞ্জস্য নেই, অথচ তারা দাবি করে যে তারাই নাকি শুদ্ধ অনুবাদ করছে। আল্লাহ আমাদের সদাইকে কুরআনের সঠিক অর্থ বুঝতে এবং তার উপর আমল করতে তাওফিক দিন।